পালকিতে বউ চলে যায়, এই গানটা মনে আছে তোমাদের? আমার তো মনে নেই। তো যাই হোক, গানটা কেন মনে পড়লো বলো তো? নামটা এমন তোমরা দিয়েছো ভাই, আমার তো নামটা খুব সুন্দর লেগেছে। তো সবাইকে বলবো নামটা যেমন সুন্দর, collection টা সুন্দর। বাট আজকে স্পেশাল কিছু আছে। স্পেশাল কেন আছে বলো তো? কারণ আজকে স্পেশাল কালারের উপর তোমাদের ভিডিও হচ্ছে। মানে প্রতিদিন তো কালারফুল দেই, আজকে আমি স্পেশালি এই কালারটা, কারণ তোমরা প্রত্যেক দিন আমার মাথা মানে পাগল করে দাও, পিয়ালিদি ম্যাজিক পার্পেলটাই আমার লাগবে, ম্যাজিক পার্পেলটাই আমার লাগবে। কোথায় পাবো, কোথায় কোথায় পাবো আমি কও? চলো আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আমি ম্যাজিক পার্পেল কালার। চলো এই যাচ্ছে কালারটা, এসএস now and জলদি জলদি বুকিং করে ফেলো। কিন্তু বুকিং একটা প্রসেসর আজকে সেটা আমি অবশ্যই বলে দিচ্ছি, পুরো ভিডিওটা না দেখলে তো তোমরা বুঝবে না। প্রথমেই বলে দিই, বুকিং নাম্বার উপরে স্ক্রিনের উপর জল জল করছে, ক্যাপশনে দেওয়া আছে, সেখানে বুকিং করো। এনি প্রবলেম হেল্পলাইন নাম্বারে কল করবে, বুকিং নাম্বারে কল মানে কেউ রিসিভ করবে না। আর আরেকটা কথা সেটা হলো, হোলসেলে যারা মাল নিতে চান আমাদের যে ডাইরেক্ট আমাদের হেল্পলাইন নাম্বার সেখানে যোগাযোগ করো, তোমাদের আলাদাভাবে হেল্পলাইন নাম্বারের জন্য সরি হোলসেলের জন্য গাইডেন্স করা হবে। আর সবাইকে বলবো প্লিজ এরকম collection নিতে হলে আমাদের দোকানে চলে আসতে হবে, কারণ এগুলো কিন্তু এখন দোকানেও অ্যাভেলেবেল আছে, এমন নয় যে আমি অনলাইনে দিচ্ছি, কিন্তু তোমাদের একটু তাড়াতাড়ি আসতে হবে। আজকে দেখে 10 দিন বাদে বা 5 দিন বাদে আসলে হবে না। চলো অনেক বকবক হয়ে গেছে, এবার তোমাদের দেখাবো পালকিতে বউ চলে যায়। চলো কালারটা জাস্ট দেখো, এসএস নাও বুকিং করে ফেলো। আচ্ছা শাড়িটার মধ্যে না একটা জিনিস কি বলতো, আমি শাড়িটা একটু ইউনিক করেছি, শাড়িটার মাঝখানে একটা ফুল ছিল সেটা আমি মাইনাস করেছি, কেন বলতো আমার ঠিক মানে একটু জাবরা জাবরা লাগছিল, সো আমার মনে হয়েছে আমি ভালো লেগেছে আমি করেছি, যার যার ভালো লাগবে নিয়ে নেবে। ওই ডিজাইনটাও আসবে, ওটা কদিন বাদে আসবে, বাট এখন আপাতত এই ডিজাইনের। চলো এই যাচ্ছে তোমাদের ফার্স্ট কালার, মানে লাস্ট কালার, এটাই তো স্পেশাল কালার। জাস্ট দেখে নাও প্রথমেই ক্লোজলি আঁচলের ডিজাইনটা, টোটাল আঁচলটা তোমাদের চলে যাচ্ছে এইরকম ডিজাইনের মধ্যে। এবার যাচ্ছে এটার বডির ডিজাইনটা, ঠিক আছে। এন্ড পাড়ের ডিজাইনটা, পাড়টা আমি কি করে না দেখাতে পারি, এই যাচ্ছে তোমাদের পাড়ের ডিজাইন, টোটাল পাড়টা। এন্ড এই যাচ্ছে তোমাদের টোটাল শাড়িটার লুকিংটা। আমি বললাম এই পার্পেল কালারটা এমন আজকে সবাই মানে কতজনকে দিতে পারি বলে দিই, কত পিস এসছে, 120 পিস সামথিং কিছু এসছে, ঠিক আছে, বেশি আসেনি, কিন্তু যে কয় পিস এসছে ওই 120 জন যারা পাবে তাদেরকে বলবো যারা যারা পাচ্ছ অবশ্যই কমেন্টে এসে আমাকে জানাবে কারা কারা পেয়েছো। আর যারা পাচ্ছ না তারা তো এমনি আমাকে জানাও, আমি জানি, যারা পেয়েছো তাদের আজকে আমাকে কমেন্টে এসে জানাতে হবে। আর হ্যাঁ, এই শাড়িটা আজকে তোমাদের কালার মানে সত্যি কথা বলছে, এই শাড়িটা যদি তোমাদের নিতে হয় তাহলে কি করতে হবে, অনলি ওয়ান শেয়ার, মানে একটা শেয়ার করো এন্ড এই তো পেয়ে গেলে পালকিতে বউ চলে যায়। তো যাই হোক, এই যাচ্ছে গানের সাথে শাড়িও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এসএস নাও এন্ড বুকিং করে ফেলো, ওয়ান শেয়ার, তাহলেই তোমরা পেয়ে যাবে 11 কত 90 দিয়েছিলাম তাই তো, 1190। আর যদি শেয়ার যারা না করবে তারা পাবে 12 and 40, free shipping দুটোতেই থাকবে, don't worry, ঠিক আছে। এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা মিনে ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। এখন এটা 1000 পাবে, কিন্তু এই দামে পাবে না, 1000 পাবে, কারণ এখন দেখো বাজারে যে জিনিসটাই সেল করবো না আমি করি বা অন্য কেউ করুক, সেটার দুদিন বাদে নতুন নতুন হবেই, এইখানে হোক ওখানেও হবেই, কারণ কারখানা শুধু আমার না, কারখানা বহুত লোকের আছে। কিন্তু দামটা কজন দেবে? দামটা শুধু পিএসএইচ দেবে। তো পিএসএইচ এর জন্য যদি নিতে হয় তোমাদের কি করতে হবে, এই কালেকশনটা আর এই কালারটা নিতে হলে তোমাদের একদম ডাইরেক্ট আমাদের মানে ফেসবুক পেজে, ফেসবুক থেকে নিয়ে মানে আমাদের ভিডিওটা একটা তোমাদের প্রোফাইলে শেয়ার করতে হবে আর সেই স্ক্রিনশটটা দিতে হবে, তাহলে তোমরা পেয়ে যাবে এই কালেকশনটা 1190। আর যদি তোমরা শেয়ার না করো তাহলে পাবে 1240। এইটুকু মাথায় রেখে দেবে, 1500-1600-র নিচে জীবনে কেউ তোমাকে দিতে পারবে না। সেই collection দিয়ে দিলাম আজকে, এই collection মানে পাইকারি দামে দিয়ে দিলাম বলতে পারো, কারণ হোলসেল দামটাই এটা হয়, ঠিক আছে? তো চলো আজকে ভিডিও অবধি সবাইকে বলে দিলাম, এই তো পালকিতে বউ চলে যায়, ঠিক আছে? তো এই কালেকশনে নিতে হলে তাড়াতাড়ি ভিডিওটা জয়েন করো আর শেয়ার করে দাও, ঠিক আছে? আজকে ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। টাটা।